কি অবস্থা? ভালো আছো না? আজকে তো মনে হয় সালাম আমাদের সাথে খেলা না? আচ্ছা,
তোর খবর কি রে?
কি অবস্থা?
বাংলার গ্রাম মানেই প্রাণের স্পন্দন, আর সেই প্রাণকে উজ্জীবিত করে তোলে গ্রামীণ খেলাধুলা। আজ আমরা হাজির হয়েছি আমাদের গ্রামের প্রাণের খেলা ফুটবল টুর্নামেন্টে। গ্রামের খেলাধুলা সাধারণত বিকেলের দিকেই শুরু হয়ে থাকে, তাই দুপুরের পর থেকেই মাঠে উপচে পড়া ভিড়। শিশু থেকে বৃদ্ধ সবাই অপেক্ষায় কখন শুরু হবে খেলা। হাতে বাঁশি, মুখে উল্লাসের স্লোগান আর চোখে একটাই স্বপ্ন, জয়।
দুই দলের টিম ম্যানেজার আপনারা যেখানে থাকেন অতি তাড়াতাড়ি মঞ্চে এসে দেখা করেন। হ্যাঁ সালাম টিম ম্যানেজার আপনি তো আসেন না কেন মাঠে?
দুই দলের খেলোয়াড়দের চোখে মুখে দৃঢ়তা, পায়ে চটপটে নড়াচড়া আর মন ভরা প্রতিজ্ঞা আজকের ম্যাচে ইতিহাস গড়ার।
হ্যাঁ রাব্বি। Hello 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 hello.
হ্যাঁ।
বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে জনাব মোহাম্মদ জাকারিয়া তালুকদার, প্রবাসী, আমেরিকা। আজকের খেলার রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন জামালপুর, সদর জামালপুর থেকে আগত রেফারি অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ভেলামারি গ্রামে আজকের একটি ফুটবল টুর্নামেন্টে। এই ঐতিহ্যবাহী ফুটবল খেলার আজকের টুর্নামেন্টে অংশগ্রহণ করবে ভেলামারি বনাম সালাবান্দা। আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন।
ধন্যবাদ জানাচ্ছি ইউনিয়ন শাখা। রেফারির লম্বার বাঁশির মাধ্যমে কি খবরের মাধ্যমে শুরু হয়ে গেল।
রেফারির বাঁশি বাজতেই শুরু হলো মাঠ কাঁপানো প্রতিযোগিতা। একের পর এক আক্রমণ, পাল্টা আক্রমণ, দর্শকদের উত্তেজনা তুঙ্গে।
পাঁচ নম্বর জার্সি পরে গেল, কিন্তু আট নাম্বার বিপদ সীমার মধ্যে শট, লম্বা শট। সবার সুবিধার্থে জানিয়ে রাখি, মাঠের পূর্ব পাশে অবস্থান করছেন ভেলামারি বন্ধু স্পোর্টিং ক্লাব, মাঠের পশ্চিম পাশে সালাবান্দা বন্ধু sporting club. Free kick Bhelamari বন্ধু স্পোর্টিং ক্লাবের অনুকূলে। লম্বা লম্বা শট করার চেষ্টা, নয় নম্বর জার্সি পরে হতে খেলোয়াড় এদিকে প্রস্তুত গোলরক্ষক হাসান, শট করলেন কিন্তু দেয়াল হয়ে দাঁড়িয়ে গেলেন ডিফেন্ডার। বাম পাশ দিয়ে আক্রমণের চেষ্টা, তিন নম্বর জার্সি পরে তিরিশ নম্বর জার্সি পরে হতে খেলোয়াড় ডিফেন্ডার দেয়াল হয়ে দাঁড়িয়ে গেলেন ভেলামারি বন্ধু স্পোর্টিং ক্লাবের। থ্রোয়িং, লম্বা থ্রোয়িং, বিপদ সীমার মধ্যে আবারও থ্রোয়িং সালামান্দা বন্ধু স্পোর্টিং ক্লাবের অনুকূলে। থ্রোয়িং করলেন, আবারও মাঝমাঠ দিয়ে ক্লিয়ার, মাঝমাঠ দিয়ে লম্বা শট করার চেষ্টা, বিপদ সীমার মধ্যে আবার রক্ষা করলেন ওই বারো নম্বর জার্সি পরে হতে খেলোয়াড় বিপদ পাসিং, এগারো নম্বর জার্সি পরে বাম পায়ের শট, আবারও ক্লিয়ার করলেন ডিফেন্ডার, বারো নম্বর জার্সি পরে হতে খেলোয়াড়, আবার তিরিশ নম্বরের পায়ে বল নিয়ন্ত্রণ চেষ্টা, থ্রোয়িং, থ্রোয়িং মাঝ মাঠে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আট নম্বরের উদ্দেশ্যে বিপদ সীমার মধ্যে গোলের সম্ভাবনা, কিন্তু না,
বর্তমান সমাজ আসলে আগের মতো নাই। আগে যখন আমরা নব্বই দশকের দিকে দেখতাম পোলাপান স্কুল মাঠে বদন, ঘুনসি, হাডুডু এবং ফুটবল খেলার মতো নানান ধরনের খেলা মেতে থাকতো, কিন্তু কালের পরিক্রমায় আজকে সব কিছু ডিজিটাল হয়ে যাওয়ার কারণে পোলাপান এখন আর আগের মতো ফুটবল বা হাডুডু কিছু খেলে না। সবাই ফ্রি ফায়ার বা আরও অন্যান্য গেমের দিকে তারা ঝুঁকে পড়েছে। সেই তার সাথে তুলনা করলে আজকে যে ফুটবল খেলার মতো একটা বড় খেলার আয়োজন করা হয়েছে, এই খেলাকে আমি সাধুবাদ জানাই। আর এই খেলার সেই ভালো দিক সম্বন্ধে আলোচনা করবে মোহাম্মদ ওমর ফারুক পলাশ।
বাচ্চারা পড়াশোনার পাশাপাশি কোনো বিনোদনের ব্যবস্থা না থাকে, তারা যদি খেলাধুলা না করে তাহলে তাদের সেই মস্তিষ্ক তাদের বিকারগ্রস্ত হয়ে যাবে। তারা ওই অনলাইনে গেমসের দিকে ঝুঁকে পড়বে, কেউ মাদকাসক্ত হবে, এক একজন এক এক দিকে তাদের ব্রেন ইনভেস্ট হয়ে যাবে এবং তারা আস্তে আস্তে অসামাজিক হয়ে যাবে। তাই খেলাধুলার মাধ্যমে আমি যতটুকু জানি যে একজন শিশুর মেধা বিকাশ হয় এবং পাশাপাশি সামাজিকীকরণ প্রতিষ্ঠা হয়।
ক্লিয়ার করলেন ওই ডিফেন্ডার, গোল কিক করছেন আট নাম্বার, আট নাম্বার থেকে দশ নাম্বার বিপদ সীমার মধ্যে বল নিয়ন্ত্রণের চেষ্টা শট করলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে অংশগ্রহণ করছে ভেলামারি বন্ধু স্পোর্টিং ক্লাব বনাম এগারো নাম্বার ক্লিয়ার করলেন পাঁচ নাম্বার জার্সি পরে দশ নাম্বারের উদ্দেশ্যে আবারও ক্লিয়ার করলেন ডিফেন্ডার পাঁচ নাম্বার জার্সি পরে খেলোয়াড় নিয়ন্ত্রণের চেষ্টা। থ্রোয়িং ভেলামারি বন্ধু স্পোর্টিং ক্লাবের অনুকূলে দশ নাম্বারের উদ্দেশ্যে মাঝ মাঠে এগারো নাম্বার জার্সি পরে খেলোয়াড় বিপদ সীমার মধ্যে শট, কিন্তু গোল বুঝতে রাখতে পারলেন না, সীমানার বাইরে আমি বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব ওয়াকিল আহমেদ, প্রবাসী, কুয়েত। বাসবাদ দিয়ে এগারো নম্বর যাচ্ছি আট নম্বরের উদ্দেশ্যে বিপদ সীমার মধ্যে ঢোকার চেষ্টা, কিন্তু বল বল ক্লিয়ার করলেন ডিফেন্ডার। বন্ধু স্পোর্টিং ক্লাব বিপদ সীমার মধ্যে বল নিয়ন্ত্রণে ভেলামারী বন্ধু স্পোর্টিং ক্লাবের ডিফেন্ডার। রেফারি লম্বা বাঁশি সতর্ক করলেন। আবারও থ্রোয়িং, এগারো নাম্বার, এগারো নাম্বার থেকে আবারও তিরিশ নাম্বার, মাঝ মাঠে আবারও এগারো নাম্বার, বাইসাইকেল কি, আবারও ডিফেন্ডার। দেয়াল হয়ে দাঁড়িয়ে গেলেন হামজা চৌধুরী, সাত নাম্বার জার্সি পরে খেলোয়াড়, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার থেকে বারো নাম্বারের দেওয়ার চেষ্টা, পাঁচ নাম্বার, সাত নাম্বার হামজা চৌধুরী, তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার থেকে এগারো নাম্বার, বাম পাশে আক্রমণ, ডিফেন্ডার ক্লিয়ার করলেন, দলকে বিপদের মুখ থেকে রক্ষা করলেন। থ্রোয়িং খালাবান্ধা বন্ধু স্পোর্টিং ক্লাবের হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন। মাঝ মাঠে বিপদ সীমার মধ্যে লম্বা শট, কিন্তু বল।
রেফারির শেষ বাঁশি বাজতেই কেউ খুশিতে আত্মহারা, কেউ বা চোখে অশ্রু। জয় পরাজয় তো খেলারই অংশ, কিন্তু এই মিলন মেলার আনন্দই আসল পুরস্কার।
স্বপ্নের ফাইনালে দুই এক গোলে জয়ের মুকুট ভেলামারি বন্ধু স্পোর্টিং ক্লাবের। আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জনাব গোলাম মোস্তফা, আমি তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ফুটবল শুধু খেলা নয়, আমাদের গ্রামীণ ঐতিহ্য, বন্ধন আর ভালোবাসার প্রতীক। বর্তমান সময়ে শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রায় সবার হাতে হাতে স্মার্টফোন থাকার কারণে মানুষ আর আগের মতো খেলাধুলা করে না। সবাই এখন মোটামুটি মোবাইল ভিত্তিক গেমে আসক্ত হয়ে আছে। তাই ফুটবল খেলা সহ নানামুখী খেলাধুলার আয়োজন করলে মানুষের ভিতরে সামাজিক বন্ধনও অটুট থাকবে।